এলেম শিখার পরেই সকল মানুষ হেদায়েতের উপরে থাকবে, এটাও আপনি নিশ্চিত করে বলার কোনো সুযোগ নাই। আলেমরাও বিভ্রান্ত হতে পারে। এই জন্যই তো আমরা সকলে আল্লাহর কাছে হেদায়েত নিয়মিতই কামনা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ শিখাইছে দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা, আল্লাহ আমাদের অন্তরকে বক্র করে দিও না, বা'দা ইয হাদাইতানা, যখন তুমি আমাদের হেদায়েত দিয়েছো। হেদায়েত তো তুমি দিছো, হেদায়েত আল্লাহর দয়া, এটা রহমত। আপনার প্রতি আল্লাহর সবচেয়ে বড় গিফট। তিনি চাইলে আপনাকে বিভ্রান্ত করতে পারতেন, এখনো পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের কলব আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে, যেদিকে ফিরে আসে সেদিকে ফিরে যায়। আপনাকে মুসলিম মায়ের পেটে না পাঠালে তাহলে আপনি ঈমান কি এত সস্তায় পেয়ে যেতেন? আপনি কি মনে করেন তাই? আরে এলেম দিয়া বিবেক খাটাইয়া আপনি ঈমান খুঁজে পাবেন, এত সহজ না। আজকের পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী গুণীরাই তো নোবেল প্রাইজ পায়। শান্তিতে নোবেলটা বাদ দিলে বাকিগুলো, নোবেল দেয়া যতগুলো সেকশন আছে তার মাঝে শান্তি নোবেল মূর্খ হইতে পারে তার অবদানের জন্য, কিন্তু বাকি যে সাবজেক্টগুলো আছে ওগুলাতে আপনাকে পৃথিবীতে এমন কিছু অবদান রাখতে হবে যেটা অনন্য। তো নোবেল প্রাইজ প্রাপ্ত মুসলিম কয়জন আছে? আজকের পৃথিবীতে যত আবিষ্কার আছে বিজ্ঞানের, তার মাঝে আবিষ্কর্তাদের মাঝে মুসলিম কয়জন? এই মোবাইল যে আবিষ্কার করছে তার মেধা কত? কিন্তু খোঁজ নেন, ইমান পায়নি। এই কম্পিউটার যে আবিষ্কার করছে তার মেধা কত? খোঁজ নেন, ইমান পায়নি। যে নাসার বিজ্ঞানীরা আছে আজকে মহাকাশ নিয়ে গবেষণা করে আমাদের তথ্য দিচ্ছে, আর সেগুলো পেয়ে আমরা ছোট বাচ্চার মতো মুখস্থ করে মানুষকে শোনাই যে আকাশ এই। ওই আকাশ বিদ্যা যারা গবেষক তাদের মাঝে মুসলমানের পার্সেন্টেজ কত? আজকের পৃথিবীতে সবচেয়ে পণ্ডিত মেধাবী যারা, তার মাঝে ইমানওয়ালা কতজন আছে? আমাদের দেশে আপনার যে ইউনিভার্সিটি গুলো আছে তার মাঝে ইউনিভার্সিটির মাঝে যে বড় বড় জ্ঞানী গণ্ডী পণ্ডিতরা আছে তার মাঝে সেখানে প্রকৃত অর্থে ইসলাম বোঝে এমন সংখ্যা কত?
এভাবে আপনি খুঁজেন, আমেরিকার যদি আপনি পঞ্চাশটা বিশ্ববিদ্যালয়কে এক নাম্বার তালিকায় আনেন, ইউকের আনেন, তো সেখানকার মুসলমান ইমানদার ভিসি কয়জন? তো মেধা থাকলেই হেদায়েত পেয়ে যাবেন এটা কিন্তু না। হেদায়াত রিক্সাওয়ালা পাইতে পারে, আপনার বাড়ির দারোয়ানও পাইতে পারে, হয়তো সেটা আপনি বাড়িওয়ালা আপনি পাননি, এটা আল্লাহর সিলেকশন। এই জন্য মক্কার সবচেয়ে পণ্ডিত লোক ছিল কিন্তু আবু জাহেল। হেদায়েত সে পায় নাই, পেয়েছে গোলাম বেলাল। এটাই বৈচিত্র্য। আপনি যাকে আবু জেহেল বলছেন সে কিন্তু আসলে আবু জেহেল না, সে ছিল আবুল হেকাম। তার নাম কি? তার নাম ছিল আমর ইবনে হিশাম। আমর মক্কার লোকেরা এই নামে ডাকতো না, তাকে মক্কার লোকেরা ডাকতো আবুল হেকাম, জ্ঞানী গুণী বিজ্ঞানী, সাহেবুল হেকমা, জ্ঞানের বাপ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে দ্বীনের কথা বুঝাইলেন, সে বুঝলো না, তখন বললেন, আরে আনতা আবু জাহেল, তুমি তো একটা জাহেলের বাবা, তুমি জাহেল। তখন থেকে মানুষ তাকে আবু জাহেল চিনে। এর আগে জানতো সাহেবুল হিকমা, কিন্তু হেদায়াত সে পায় নাই। হেদায়াতটা পেয়ে গেল বেলালে হাবশী। এমন পাওয়াই পাইল গলায় রশি লাগাইয়া টানে, এটা ছাড়তেই রাজি না, মইরা যাইতে রাজি। এই জন্য হেদায়াত আল্লাহর বড় দামি জিনিস, নেয়ামত। বিভ্রান্ত আলেমও হইতে পারে। তাই আপনি যে অবস্থায় আছেন এই অবস্থায় থেকে আপনি ভাববেন না শয়তান আপনার সাথে কুলাইতে পারবে না, বরং আপনাকে আল্লাহ তাআলা শিখিয়েছে তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে আশ্রয় চাও শয়তান থেকে, কারণ সে খুবই জঘন্য, যে কোনো সময় আপনাকে বিভ্রান্ত করে ফেলতে পারে। কোরআন শরীফের, কোরআন মাজিদের পৃথিবী বিখ্যাত যে কয়টা তাফসীর আছে তার মাঝে একবারে প্রথম সারির একটা তাফসীরের নাম তাফসীর কাশাফ। আলেম ওলামাদের মাঝে এই তাফসীরের নাম শুনে নাই পৃথিবীতে এমন আলেম পাওয়া যাবে না। ওই তাফসীরের লেখক বিভ্রান্ত, উনি যে দর্শন ফলো করতেন তার দর্শনকে বলে মুতাজিলা। উনি মুতাজিলা দর্শন ফলো করতেন। তো উনিও জান্নাত জাহান্নাম আছে এখন এটা বিশ্বাস করতেন না। উনি বলতেন যেগুলো বানানো হবে, এখন আছে এটা ঠিক না। কবরের আযাব বিশ্বাস করে না এমন আলেমও আছে বিভ্রান্ত, আমাদের বাংলাদেশেও আছে।
মুনকার নাকির সওয়াল করবে, বিশ্বাস করে না। তাফসীর লিখেছে একজন, তার তাফসীরের নাম তাফসীরে ওয়াফি, তিরিশ পারা লিখে ফেলেছে, বাংলাদেশি লোক বেঁচে আছে। ওনার একটি আলোচনা শুনলাম কয়দিন আগে, বলছে মুনকার নাকিরের প্রশ্ন এগুলো অবান্তর, ঠিক না, হাদিসে আছে, ওই হাদিস ভুল, মানি না। অথচ তাফসীর লিখেছে বাংলা ভাষায় তিরিশ খণ্ড, তিরিশ পারা। তো আল্লাহর কাছে দোয়া করা উচিত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। এ দোয়া আল্লাহ শিখাইছে, আপনারাও করবেন, আমিও করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটাও নামাজে যখন পড়বেন অর্থের দিকে তাকাইয়াই পড়বেন, কারণ হেদায়াত বিহীন যদি আপনি মারা যান তাহলে কবরটা ভালো হবে না, আর হেদায়াতের উপরে মারা গেলেই কবরটা ভালো হবে। আর কবরের যে জিন্দেগি, ওখানে আপনি একাই থাকবেন, লং টাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহর কাছে কবরের আযাব থেকে ফানা চাইতেন, এবং কবর নিয়ে উনি এমন কিছু হাদিস বলেছেন যেগুলো শুনলে আপনিও আশ্চর্য হবেন যে কবরটা এতটাই মারাত্মক জায়গা। তো হেদায়েতের উপরে মৃত্যুবরণ না করলে কবরের আযাব হবে, আর হেদায়েতের উপরে মারা গেলে আপনার কবরটা হবে প্রশান্তির জায়গা।